আরও গর্ব করি যে বাচসাস পুরস্কার আমি পেয়েছি। আমি মনে করি ন্যাশনাল অ্যাওয়ার্ডের থেকেও বাচসাস পুরস্কারটা আমার জন্য অনেক সম্মানের। এক কথা, দাওয়াত না দিলেও মনে হয় চলে আসতাম। এবার আমার কাছে স্পেশাল, because আমি আমার ছেলে মেয়েকে নিয়ে এসেছি, এর জন্য বেশি স্পেশাল। আর অনেকটি বছর পার করেছে, অনেক অনেক শুভকামনা। আর আরও গর্ব করি যে বাচসাস পুরস্কার আমি পেয়েছি, আমাকে অনেক সম্মান দিয়েছে। আমি মনে করি ন্যাশনাল অ্যাওয়ার্ডের থেকেও বাচসাস পুরস্কারটা আমার জন্য অনেক সম্মানের, অনেক বেশি আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আমি এটা ফিল করলে আমার খুব ভালো লাগে যে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইনি, বাট আমি বাচসাস পুরস্কার পেয়েছি। এটা আমার কাছে শ্রেষ্ঠ পুরস্কার, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। বললাম না যে আমিও ওইটা আমার কখনোই ফিল হয় না, যখন আমি মনে করি যে বাচসাস পুরস্কারটা পেয়েছি তখনই আমার বেশি ভালো লাগে যে এটা তো পেয়েছি। মানে সবচেয়ে ঊর্ধ্বে যারা, মানে সবার উপরে যারা, যারা সাংবাদিক, যারা আমাদেরকে নিয়ে মানে আমাদেরকে আসলে অনেক সম্মান করে, আমাদেরকে নিয়ে অনেক কিছু বলে, অনেক কিছু লেখে, আমাদেরকে অনেক ভালোবাসে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমার তো পরিবার আসলে সত্যি কথা বলতে এত আগে, এখন একটু বড় হয়েছে ওরা, যেমন আজকে ছেড়ে দিয়েছে, ওরা ওদের মতো করে খেলছে। এতদিন তো ওরা ওদের মতো করে খেলতে পারতো না, ওরা ডিপেন্ড ছিল। এখন কিন্তু খুব একটা ডিপেন্ড না, ও ছেড়ে দিয়েছে, বলেছে আমি এখানে আছি, তোমরা যেখানেই খেলো আমাকে এখানে পাবা। সো এখন মিস করতে চাই না। এখন আর স্কুল বন্ধ যেহেতু, এখন ওদের ছুটি, মানে এক কথা দাওয়াত না দিলেও মনে হয় চলে আসতাম। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের যে পরিবারের সবাইকে নিয়ে আসছে, সব সদস্যরা সব সদস্যদের বাচ্চাদেরকে নিয়ে আসছে, আমরা আমাদের বাচ্চাদের নিয়ে আসছি। এই যে আপনাদের পরিবারের বাচ্চারা আমাদের পরিবারের বাচ্চারা একত্র হয়ে যে ওরা খেলাধুলা করছে, এইটা কিন্তু সুন্দরভাবে মানে অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, অনেক সুন্দরভাবে আমি উপভোগ করছি। আমি শুধু একটা কথাই বলতে চাই, আমি কিন্তু এটাতে আরও বেশি আগ্রহ করে এসেছি। যদি আমাদের পিকনিকটা হবে কি না আমি I am not sure, but এইটা যেহেতু পেয়েছি আর বাচ্চাদের স্কুল বন্ধ, ভাই এটাতে আগে দৌড় দিই, এটা মিস করতে চাই না।